প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ, পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ, পঁচিশে রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি যাচ্ছি বাজারে। তো প্রিয় দর্শক, আজকে সবজির কেমন দাম, বেশি না কম, সে বিষয়ে আপনারা Dakbangla Dorpon এর মাধ্যমে জেনে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আবারও দেখা হবে কোনো কৃষি বিষয় প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ সকলকে।
ভাই বলে
ওল কত করে আজকে?
ওর পঞ্চাশ টাকা কেজি ভাই।
পঞ্চাশ টাকা। পাইকারি তাহলে চল্লিশ কিনেছেন।
হ্যাঁ চল্লিশ কিনেছি,
আর উস্তে,
বুঝতে আশি কিনা একশো টাকা বেচছি ভাই, নব্বই বেচছি।
বেগুন
বেগুন ওইটা একশো টাকা, এটা আশি টাকা।
এটা একশো, আর এটা আশি।
হ্যাঁ এটা আশি।
কাঁচা ঝাল
কাঁচা ঝাল তো পঁয়ত্রিশ টাকা পোয়া,
পঁয়ত্রিশ টাকা পোয়া। রসুন,
রসুন আশি টাকা কেজি, পেঁয়াজ আশি।
পেঁয়াজ, পেঁয়াজের দাম বেড়ে গিয়েছে
ভাই। আজকে সত্তর পঁচাত্তর।
ভাই। ঝিঙে কত করে আজকে?
ষাট টাকা কেজি ভাই।
ঝিঙে ষাট, বরবটি
বরবটি আপনার তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আর এই ছোট গুড়িয়ে টমেটো
কুড়ি টমেটো একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। ওলটা তোলেন, কত দাম ভাই ওল?
ওটা আপনার হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা করে পঞ্চাশ বিক্রি করছে
ওই ছোট বল
ছোট কোল। ও উপর করেন নাকি?
লাভ আছে।
ফালতে পারবেন কেন ভাই? লাউ কত করে পিস? চল্লিশ টাকা পিস। বরবটি তিরিশ টাকা। কচু কত করে আজকে?
ভাই আজকে বেচছি পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি। আর করল্লা
করলা বেচছি আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। জলপাই সরি কামরাঙা,
কামরাঙা বেচছি চল্লিশ টাকা কেজি, জলপাই ষাট টাকা কেজি, শসা চল্লিশ।
জলপাই, শুষা চল্লিশ। ভাই টমেটো কত করে আজকে? একশো বিশ টাকা। আমড়া ষাট টাকা। বেগুন, কলা চল্লিশ। ভাই আলু কত করে আজকে?
আলু ভাই বিশ টাকা ভাই,
বিশ টাকা। এইটা লাল টমেটো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই।
বেগুন আশি টাকা।
বেগুন আশি টাকা ভাই,
পটল, সিম
পটল ভাই ষাট টাকা ভাই, সিম ভাই পঞ্চাশ টাকা পোয়া,
পঞ্চাশ টাকা পোয়া। গাজর
গাজর ভাই একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। সবজির বাজার বেশি আজকে
বাজার বেশি ভাই।
ভাই।
ভাই
কামরাঙা কত করে কেজি আজকে?
ও ষাট টাকা,
আর পটল পাননি?
পটল আজ পাইনি ভাই, পটল দাম বেশি, দুই হাজার টাকা বাইশশো টাকা মন বলে।
শসা চল্লিশ, কাঁচা ঝাল
দুটা চল্লিশ, ঝাল চল্লিশ টাকা পোয়া, পঁয়ত্রিশ টাকা পোয়া বেশি।
চল্লিশ টাকা পোয়া, পঁয়ত্রিশ টাকা করে বেচছেন। ভেন্ডি কত করে আজকে? ষাট টাকা কেজি। বেগুন, পটল ষাট টাকা, পুঁই মেসরি আশি টাকা কেজি। ভাই শসা কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। আর পুঁই মেসরি একশো টাকা। আদা একশো ষাট। ভাই লাল শাক কত করে আটি?
দশ টাকা, দশ টাকা আটি।
দশ টাকা আটি। আর পুঁই শাক,
পুঁই শাক পনেরো,
পালং শাক
পালং শাক কুড়ি টাকা,
কুড়ি টাকা। কলা
কলা পঞ্চাশ।
পঞ্চাশ। কলা তো মার্ভেলাস কলা, দামও তো মেলা। ভাই উস্তে কত করে আজকে? একশো টাকা কেজি। আশি টাকা কিনেছেন। বেগুন? বেগুন আশি টাকা কেজি। কাঁচা ঝাল
পঁয়ত্রিশ টাকা পোয়া,
পঁয়ত্রিশ টাকা পোয়া। চাচা পেঁপো কত করে আজকে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর জলপাই
জলপাই ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আলু কুড়ি টাকা।
আলু কুড়ি টাকা।